কেকেআর এর তিনটা প্লেয়ার সুযোগ পেয়েছে এশিয়া কাপের দলে, এর পিছনে কিন্তু গৌতম গম্ভীরের হাত থাকতে পারে এমনই খবর আসতেছে। এবং শ্রেয়াস আয়ারকে যে দলে নেওয়ানো হয়নি, শ্রেয়াস আইয়ার আর তিলক বর্মা কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান, দুজনের জায়গা কিন্তু একই জায়গাতে সবসময় থাকে। চার নম্বর বা তিন নম্বরে শ্রেয়াস আয়ারও খেলে এবং তিলক বর্মাও খেলে, তিলক বর্মা কিন্তু একই নম্বরেই খেলে। তো এই দুজনের মধ্যে একজনের সুযোগ পেত। তো শ্রেয়াস আইয়ার যেহেতু এর আগে টি টোয়েন্টি দলে ভারতের ছিল না এবং তিলক বর্মা আগে থেকে ভারতের টি টোয়েন্টি দলে ছিল এবং লাগাতার সে দুটো ম্যাচে দুটো সেঞ্চুরি করেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে এবং দুটি দুর্দান্ত ক্রিকেট সে খেলিয়ে রেখেছে এবং তিলক বর্মাকে কি করে বাদ দেওয়া হবে, ওই জন্য তিলক বর্মা সুযোগ পেয়ে গিয়েছে এবং শ্রেয়াস আইয়ার সুযোগ পায়নি। শ্রেয়াস আয়ারকে এই জন্যই সুযোগ দেওয়া হয়নি কি যে অন্য কোনো জায়গাতে তার জায়গা খালি নেই, যেমন ধরো ওপেনিং সল্টে কোনো জায়গা ফাঁকা নেই, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তারপর শুভমন গিল চলে এসেছে অলরেডি, ওইখানে কোনো রকম কোনো জায়গা নেই এবং শুধু একটা জায়গায় ফাঁকা ছিল যে যে জায়গাতে তিলক বর্মা ব্যাটিং করে, সূর্য কুমার যাদব রয়েছে, সেখানেও সুযোগ পাবে না শ্রেয়াস আইয়ার। এবং তিলক বর্মা ধরো তিলক বর্মা চার নম্বরে বা তিন নম্বরে ব্যাটিং করে, যদি ধরো তিলক বর্মা তিন নম্বরে ব্যাটিং করে তাহলে সূর্য কুমার যাদবকে চার নম্বরে চলে যায়। তার শ্রেয়াস আয়ারের জায়গা কিন্তু একটা কারণে হয়তো হতে পারতো যে তিলক বর্মাকে যদি দলে না রাখতো তাহলে হয়তো শ্রেয়াস আইয়ার সুযোগ পেত, কিন্তু তিলক বর্মা যেহেতু দুর্দান্ত পারফরমেন্স করে রেখেছে, ভারতীয় দল থেকে অসাধারণ ক্রিকেট খেলে রেখেছে, তার জন্যই শ্রেয়াস আইয়ার আবারও সুযোগ পায়নি ভারতের এশিয়া কাপের দলে। এবং সবাই বলছে যে পাঁচ নম্বরকে শ্রেয়াস আয়ারকে খেলানো উচিত, কিন্তু পাঁচ নম্বরের জায়গাটা শ্রেয়াস আয়ারের জন্য ভাই আমার মনে হয় না ঠিক হবে, কেন পাঁচ নম্বর জায়গাটা ফিনিশিং এর রোলটা করতে যেমন রিঙ্কু সিং, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া এরকম হার্ড হিটার ব্যাটসম্যান আমাদের দরকার হয় কিন্তু পাঁচ নম্বরে, এবং সেই জায়গাতে শ্রেয়াস আয়ারের খেলাটা কতটাও অতটাও সহজ হবে না, তার জন্য শ্রেয়াস আয়ারকে ভারতীয় দল হয়তো দলে রাখেনি। এবং রিঙ্কু সিং, শিবম দুবে এই প্লেয়ার গুলোকে রেখেছে, ফিনিশিং এর জায়গাটা যে আছে না সেই জায়গাটাকে এই প্লেয়ার গুলোকে রেখেছে। এবং চার নম্বরের জায়গাটা ফাঁকা ছিল, সেখানে তিলক বর্মা চলে আসে এবং শ্রেয়াস আয়ারের জায়গাটা কিন্তু একদমই ব্লক হয়ে গিয়েছে। ভিডিও শুরুতে তোমাদেরকে বলে দিলাম যে কলকাতা নাইট রাইডার্সে তিনটা প্লেয়ার সুযোগ পেয়েছে, রিঙ্কু সিং, হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তী। এবং বরুণ চক্রবর্তী তো ভাই হান্ড্রেড পার্সেন্ট চান্স ছিল, সে সুযোগ অবশ্যই অবশ্যই পাবে, কিন্তু ভাই সব থেকে সারপ্রাইজ যেটা করেছে সেটা আমাদেরকে, সেটা হচ্ছে রিঙ্কু সিং এবং হর্ষিত রানা। খাস করে রিঙ্কু সিংকে আমরা দু হাজার পঁচিশ আইপিএল এ কিন্তু পারফরমেন্স ভালো হয়নি রিঙ্কু সিং এর, তার কারণ আমরা যদি দেখি তো ভাই হর্ষিত রানাকে নিয়েও অনেক একটা কোশ্চেন মার্ক ছিল, সে কি সুযোগ পাবে কি পাবে না, তার কথাও কিন্তু মানে একটা খুব একটা ভালো শোনা যাচ্ছে, সেও সুযোগ নাও পেতে পারে, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা হয়তো সুযোগ পেতে পারে, কেননা আইপিএল এ প্রসিদ্ধ কৃষ্ণা সব থেকে বেশি উইকেট পেয়েছিল আর সব থেকে ডট বল বেশি করেছিল মোহাম্মদ সিরাজ। ভাই এদের দুজনকারই জায়গা হয়নি, কিন্তু হর্ষিত রানা হর্ষিত রানা এবং রিঙ্কু সিং দুজনে সুযোগ পেয়ে গেছে এশিয়া কাপের দলে এবং এইখানে গৌতম গম্ভীরের হাত থাকতে পারে সেখানে। গৌতম গম্ভীর কেকেআর দলের মেন্টর ছিল দু হাজার চব্বিশ সালে এবং গৌতম গম্ভীর রিঙ্কু সিং, হর্ষিত রানাকে কিন্তু অনেক ভালোবাসে এবং যতদিন থেকে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হয়েছে হর্ষিত রানা এবং রিঙ্কু সিং কিন্তু রেগুলার টি টোয়েন্টি ক্রিকেটের সুযোগ পাচ্ছে আগে থেকেই। ভাই তার জন্যই কিন্তু আমার শোনা যাচ্ছে যে রিঙ্কু সিং এক দেড় বছর থেকে খুব ভালো ক্রিকেট খেলেনি, তার জন্য হয়তো তাকে সুযোগ নাও দিতে পারে, কিন্তু কোচ হিসাবে গৌতম গম্ভীর আছে তো ভাই হয়তো রিঙ্কু সিং যে জায়গাটা পাকা হয়েছে। কিন্তু হর্ষিত রানা ভাই দেখো আমরা যদি দু হাজার পঁচিশ আইপিএল এ দেখি তো মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা এই দুজন প্লেয়ার এই দুজন খেলোয়াড় যে এত সুন্দর বোলিং করেছে তা বলার কথা না ভাই। এই দু হাজার পঁচিশ আইপিএল এ সব থেকে বেশি উইকেট নিয়েছিল প্রসিদ্ধ কৃষ্ণা এবং দু হাজার দু হাজার পঁচিশ আইপিএল এ সব থেকে বেশি ডট বল ঢেলেছিল মোহাম্মদ সিরাজ, তার সত্ত্বেও তাদের জায়গা হয়নি। কিন্তু ভাই এইখানে তো এখন বলাই যায় যে বলে হর্ষিত রানার জায়গাটাতে এইখানে ভাই গৌতম গম্ভীরের অনেকটা হাত রয়েছে। তার কারণটা দেখো না, যে এত সুন্দর পারফরমেন্স করে যদি টিমের মধ্যে জায়গা না হয় তো সে তারা কি করবে? যেমন যেমন আইয়ারকে দেখো এবং সিরাজকে দেখো, প্রসিদ্ধ কৃষ্ণাকে দেখো, এত সুন্দর পারফরমেন্স করার পরেও তাদের জায়গা হয় না। তো শেষমেশ কি হয় দেখি। তাই দেখো, যদি আমরা এশিয়া কাপ জিতে যাই তাহলে তো কোনো প্রশ্ন হবে না, কিন্তু যদি এশিয়া কাপ আমরা হেরে যাই তো আইয়ারকে নিয়ে তো ভাই বাবাল হবে, এটা গ্যারান্টি।